সুপ্রিয় দর্শক শ্রোতা, মিজান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। মিজান মিডিয়ার ঈদ আলাপন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সমবায় বিষয়ক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ন-আহবায়ক ও হবিগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত পদত্যাগকারী মেয়র, হবিগঞ্জের গণমানুষের প্রিয় নেতা জনাব আলহাজ জি কে গউছ ভাই। হবিগঞ্জ, লাখাই ও শায়েস্তাগঞ্জবাসী সহ হবিগঞ্জ জেলাবাসীর উদ্দেশ্যে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আপনি কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ জেলার অত্যন্ত জনপ্রিয় চ্যানেল মিজান মিডিয়ার আজকের এই আয়োজনের মধ্য দিয়ে যারা আমাকে শুনছেন সবাইকে রমজানুল মুবারক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। এই কঠিন সময় ডামি সরকার আজকে দেশের গণতন্ত্রহীন একটি কঠিন পরিস্থিতির মধ্যে দেশের মানুষকে আজকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দেশের মানুষের সমস্ত আবেগ উচ্ছ্বাসকে ধ্বংস করে দিয়ে একক রাষ্ট্র পরিচালনার মাধ্যমে জনগণকে আজকে নিষ্পেষিত করছে। এই মাহে রমজানের প্রাককালে মানুষ অত্যন্ত কষ্ট করে ইফতার করতেছেন, সেহরি খাচ্ছেন, ফরজ রোজা আদায় করছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। দ্রব্যমূল্যের যে আজকে লাগামহীন ঊর্ধ্বগতি, এর কারণে মানুষের নাবিশ্বাস অনেক আগেই উঠেছে। হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জবাসী আপনারা যারা আছেন, এই সময়ে আমরা আমাদের দলের পক্ষ থেকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমাদের দলের সামর্থ্যবান ব্যক্তিরা যে যার মতো পারে আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমি সবাইকে অনুরোধ করব, আসুন এই মাহে রমজানের প্রাককালে, আগামী ঈদুল ফিতরের প্রাককালে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যেন সমাজে যে যেখানে বসবাস করি আমরা একে অপরের পাশে দাঁড়াই, আমরা এক ভাই যেন আর এক ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, অতীতে যত স্বৈর শাসক মানুষকে নিষ্পেষিত করার চেষ্টা করেছে, আল্লাহ কিন্তু বরদাস্ত করেননি। আল্লাহ সময় মতোই তার ব্যবস্থা করেছেন। আমরা বিশ্বাস করি আজকে এই ডেমোক্রেসি অফ মাদার বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই সরকার জনগণের পক্ষে কথা বলবেন বলেই জোর করে মিথ্যা সাজা দিয়ে আজকে আটক করে রেখেছে। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবকে মিথ্যাদণ্ড মাথায় দিয়ে আজকে ওনাকে প্রবাসে থাকতে বাধ্য করেছে। সব কিছুর একটাই উদ্দেশ্য, বাংলাদেশের জনগণকে চাপিয়ে রাখা। আমরা বিশ্বাস করি যে জাতি নিজের অধিকার আদায়ের জন্য রক্ত দিতে জানে, যে জাতি নিজের অধিকার আদায়ের জন্য নিজের জীবন বাজি রেখে সামনের দিকে এগিয়ে যায়, সেই জাতিকে হাজার চেষ্টা করেও এই ডামি সরকার চাপিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আসন্ন ঈদুল ফিতরের প্রাককালে সবাই যেন আমরা মিলেমিশে ঈদের আনন্দে আমরা অংশগ্রহণ করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।